এইচএসসি ও সমমান পরীক্ষার্থী 2025, এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে তোমরা যারা 2025 সালে পরীক্ষায় অংশগ্রহণ করবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। হাজির হয়েছি রসায়ন প্রথম পত্রের সাজেশন নিয়ে। তোমরা অনেকেই মনে করো সাজেশন বলতে এমনটা বোঝায় তোমার যদি কিছু অধ্যায় থাকে সেই অধ্যায় থেকে দুই একটি অধ্যায় বাদ দেওয়াকে তোমরা অনেকে সাজেশন মনে করো। আসলে ওইটা কোনো সাজেশন না, বরঞ্চ তোমরা ওই সাজেশন যদি ফলো করো অবশ্যই তোমাকে বিপদে পড়তে হবে। কেন বিপদে পড়তে হবে আমি একটু উদাহরণ দিয়ে তোমাকে বুঝিয়ে দিচ্ছি। মনে করো তোমার রসায়নে এখানে 4টি অধ্যায় রয়েছে। এখন তুমি 3টি অধ্যায় পড়লে, বাকি একটি অধ্যায় পড়লে না, অথবা তুমি 2টি পড়লে বাকি 2টি অধ্যায় পড়লে না। তুমি 2টি অধ্যায় পড়েছো, সেখান থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো এসেছে তুমি সেখান থেকে খুব সুন্দরভাবে উত্তর করতে পেরেছো। কিন্তু তোমরা জানো যে তোমাদের 25টি বহুনির্বাচনী প্রশ্ন থাকবে, যেগুলো সম্পূর্ণ অর্থাৎ যে কটি অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকে তোমাকে দেওয়া হবে। এখন তুমি যদি 2টি অধ্যায় পড়ো, বাকিগুলো যদি না পড়ো, সেখান থেকে যেগুলো এমসিকিউগুলো আসবে সেগুলোর উত্তর তুমি কিভাবে করবে? অবশ্যই তোমাকে নাম্বার রেখে আসতে হবে। তাই আমি বলবো তুমি সব অধ্যায়গুলোই পড়ো, কিন্তু কিছু টেকনিক অবলম্বন করো যার মাধ্যমে তুমি 5টি সৃজনশীল কমন পেতে পারো এবং খুব সুন্দরভাবে অ্যান্সার করতে পারো এবং যার ফলে তোমার পরীক্ষার রেজাল্ট ভালো হবে। আমি সেটাই দেখাবো তোমাকে। এর আগে মানবন্টনটি আমি সংক্ষেপে দেখিয়ে দিই। তোমাদের বহুনির্বাচনী প্রশ্নে থাকবে 25, অবশ্যই তোমাকে 25টি অ্যান্সার করতে হবে। সৃজনশীল প্রশ্নে তোমাকে 5টি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে, সেখানে তোমাকে নম্বর থাকবে 50। ব্যবহারিকই 25 নম্বর, তোমাদের মোট থাকবে 100 নম্বর। আর একটা বিষয় বলে রাখি, তোমাদের যে রসায়ন হোক, পদার্থ হোক এবং বায়োলজি, হায়ার ম্যাথ যেটাই হোক না কেন, প্রত্যেকটি সাবজেক্টই তোমার দুটি অংশ। এই প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু দুটি পার্ট মিলিয়ে 5 নম্বর হবে। এখন আমার মূল যে ভিডিও সেটা আমি শুরু করি। আমি বলছিলাম যে সবগুলো অধ্যায় পড়ো, কিন্তু কিছু টিপস বা টেকনিক ফলো করো। এর আগে ক এবং খ জ্ঞান এবং অনুধাবনমূলক প্রশ্নের জন্য তোমরা যেটি করবে সেটা হলো 2018 থেকে 24 সালে বোর্ডে যে প্রশ্নগুলো এসেছিল তোমরা ওগুলোই পড়বে, কারণ দেখা যাচ্ছে যে ওই ভিতর থেকেই প্রশ্নগুলো করা হয়, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া হয়। তোমরা একটু ভালোভাবে পড়লেই তোমরা সেখান থেকে কমন পেতে পারো। এরপরে গ এবং ঘ যেগুলো তোমাদের সমস্যা, দ্বিতীয় অধ্যায় যেটা তোমাদের পরীক্ষায় শর্ট সিলেবাসে রয়েছে গুণগত রসায়ন, এখান থেকে 2টি বা 3টি প্রশ্ন তোমাদের এসে থাকে। এরপরে তৃতীয় অধ্যায় মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন, এখান থেকে তোমাদেরও 2টি বা 3টি প্রশ্ন এসে থাকবে। এরপরে চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন, এখান থেকেও দুটি বা তিনটি প্রশ্ন আসবে। এরপরে পঞ্চম অধ্যায় কর্মমুখী রসায়ন, এখান থেকে একটি বা দুটি প্রশ্ন হয়ে থাকে। তোমরা জানো তোমাদের সর্বমোট 8টি প্রশ্ন আসবে, সেখান থেকে তোমাকে অবশ্যই 5টির অ্যান্সার করতে হবে। এখন তোমাকে দেখাবো কিভাবে তুমি খুব অল্প সময়ে ভালো প্রস্তুতি নিতে পারো এবং 5টি সৃজনশীল কমন পেতে পারো। তোমরা গুণগত রসায়ন এবং মৌলের পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধন এই দুইটি অধ্যায় যদি পড়ো তাহলে নিশ্চিত তোমরা কমপক্ষে 4টি সৃজনশীল কমন পাবে এই দুইটি অধ্যায় থেকে। এরপরে তোমার যেহেতু 5টি সৃজনশীল তোমাকে অ্যান্সার করতে হবে, তোমাদের 8টি সৃজনশীল থাকবে। এখানে মোট অধ্যায় আছে 4টি, তোমাকে এই 4টি অধ্যায় থেকে 8টি সৃজনশীল দেওয়া হবে। সেক্ষেত্রে আমরা ধরতেই পারি যে প্রথম দুইটি অধ্যায় থেকে 4টি সৃজনশীল করা হবে, এরপরও তোমাকে আরও 4টি সৃজনশীল দেওয়া হবে। আমি ধরছি কমপক্ষে 4টি, এখান থেকে আরও বেশি করা হবে, কমপক্ষে 4টি, এরপরও থাকে তোমার 4টি সৃজনশীল। অবশ্যই তুমি রাসায়নিক পরিবর্তন যদি পড়ো সেখান থেকে কমপক্ষে তুমি 2টি সৃজনশীল কমন পাচ্ছ, তাই এই হয়ে গেল তোমার 6টি। তাহলে তোমরা যদি প্রথম 3টি অধ্যায় পড়ো সেক্ষেত্রেও তোমরা কমপক্ষে 6টি সৃজনশীল কমন পাচ্ছ। এরপরে বাকি থাকে কর্মমুখী রসায়ন। কেউ যদি রাসায়নিক পরিবর্তন যদি কঠিন মনে হয় তোমরা সেটা বাদ দিয়ে কর্মমুখী রসায়নও ফোকাস করতে পারো সৃজনশীল প্রশ্নের জন্য। এই নয় যে তোমরা বাকি অধ্যায়গুলো পড়বে না, সব অধ্যায় পড়তে হবে, যেহেতু তোমার 25টি বহুনির্বাচনী প্রশ্নের অ্যান্সার করতে হবে। আমি বলবো সব অধ্যায়গুলো পড়ো, কিন্তু তুমি যে সকল অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্নের উত্তর করতে চাও সেই অধ্যায়গুলো ভালোভাবে ফোকাস করো, সেই অধ্যায়গুলো ভালোভাবে চর্চা করো, যেন ওখান থেকে তুমি যে কোনো প্রশ্ন আসলে অ্যান্সার করতে পারো। আমি ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, তোমাদের পছন্দ মতো তোমরা অধ্যায় বাছাই করবে যে আসলে কোন অধ্যায়গুলো পড়লে বা কোন অধ্যায়গুলো তুমি ভালো পারো সে অধ্যায়গুলো তুমি বাছাই করতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আরও বেশি চর্চার জন্য তোমরা 2019 থেকে 24 সালের বোর্ড প্রশ্নগুলো তোমরা দেখতে পারো। এগুলো চর্চা করলে তোমার পরীক্ষায় সৃজনশীল উত্তর করার এক্সপিরিয়েন্স বাড়বে তোমাদের। এগুলো চর্চা করার বিকল্প নেই, অবশ্যই তোমরা এগুলো চর্চা করবে। এরপরে অধ্যায় ভিত্তিক যে সূত্রসমূহ রয়েছে সেগুলো এবং এককসমূহ তোমরা মুখস্থ রাখতে পারো। তোমাদের অবশ্যই রসায়নে কিন্তু কিছু গাণিতিক সমস্যা রয়েছে। এরপরে এমসিকিউর জন্য তোমরা মূল বইটি ভালোভাবে পড়বে। এরপরে বিগত সালে এমসিকিউগুলো তোমরা পড়তে পারো। এরপরে টেস্ট বা সাপ্লিমেন্ট যদি তোমাদের থাকে, মডেল টেস্ট যদি থাকে, সেখান থেকে গাণিতিক সমস্যাযুক্ত এমসিকিউগুলো তোমরা দেখতে পারো। এগুলো চর্চা করলে তোমাদের এমসিকিউ উত্তর করার এক্সপিরিয়েন্সও কিন্তু বাড়বে।